নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তা আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি এটা কিন্তু একটু অন্য ধরনের রেসিপি আর কি, মানে সচরাচর আমরা এটা খেয়েও থাকি না আর কি। এটা হচ্ছে ডুমুরের ভর্তা। তা ডুমুরের ভর্তাটা কীভাবে বানাচ্ছি আমি স্টেপ বাই স্টেপ আজকে সেটাই করে দেখাবো আর কি। এটা কিন্তু খুব সহজ রেসিপি আর খেতেও খুব ভালো লাগে, কিন্তু ডুমুরটা পাওয়া একটু মুশকিল। এই যে ডুমুরগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভেতরে একটা বিচি থাকে, সেটা ফেলে ওপরে যে চামড়াটা সেটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এটাকে দু তিনবার ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করব। আমি 3 থেকে 4টে সিটি দেবো, দিয়ে সেদ্ধ করব। সেই জন্য প্রেশারে দিয়ে দিচ্ছি। প্রেশারে এই ডুমুরগুলো দেবো, দিয়ে নুন আর হলুদ দিয়ে এগুলোকে আমি সেদ্ধ করে নেব কিন্তু, নিয়ে তারপরে রান্নাটা করব। এই রান্নাটা সম্পূর্ণ একটা নিরামিষ রান্না, এটা খেতে ভীষণই ভালো লাগে। মানে আমি ডুমুরের যে কয়টা আইটেম খেয়েছি তার মধ্যে এটা আমার সবচেয়ে পছন্দের আর কি। মানে আমি আগে ডুমুর খেতামই না, এই রেসিপিটা খাওয়ার পর থেকেই আমি ডুমুর খাওয়া শিখেছি আর কি। এটা অ্যাকচুয়ালি আমার পিসির রেসিপি, তা সেইভাবেই আজকে আমি করে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। যে ডুমুরগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এগুলোকে এবার আমি তুলে নিলাম, নিয়ে মানে প্রেশার কুকার থেকে বের করে নিচ্ছি। নিয়ে এগুলোকে একটু স্ম্যাশ করে নিতে হবে, মানে জাস্ট হাত দিয়ে একটু মেখে নিলেও হবে। প্রথমে গরম আছে দেখে আমি একটু হাতা দিয়ে করে নিচ্ছি, এরপরে আমি এটাকে হাত দিয়ে একটু চটকে নেবো আর কি, নিয়ে তারপরে এই রান্নাটা করবো। এই রান্নাটা খেতে অসম্ভব ভালো লাগে, মানে ভাতের সাথে এটা থাকলে আর কিচ্ছু লাগে না আর কি। এই একটা রেসিপি দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায় গিয়ে, কিন্তু এত সুন্দর একটা রেসিপি। আর ডুমুর তো খাওয়াও খুব ভালো, খুবই উপকারী একটা সবজি বা ফল যাই বলা যাক আর কি ডুমুরকে। কিন্তু পাওয়াটা একটু মুশকিল, সবসময় পাওয়া যায় না এই ডুমুরটা, এটাই হলো ব্যাপার। এই যে আমি হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি ঠান্ডা করে নিয়ে। এবার আমি রান্নাটা স্টার্ট করে দেবো। কিন্তু ভালো করে একটু মানে মেখে নিলাম, নিয়ে এবার এটাকে রেখে দেবো, দিয়ে আমি এই রান্নাটা শুরু করব। এবার আমাকে গ্যাসে কড়াই বসিয়ে দিতে হবে। যে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম হতে দিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে গিয়ে আমি ফোড়নে দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এই ফোড়ন দিয়ে আমি ফোড়নটাকে একটু ভাজবো। এই যে জিরে দিয়ে দিলাম। জিরেটা নর্মালি আমরা যেমন দিই তার থেকে একটু বেশি দেবো, কারণ ভাজা জিরের একটা সুন্দর গন্ধ বেরোয় সেই জন্য। এই যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা একটু ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সেদ্ধ করে মেখে রাখা ডুমুরটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে একটু তেলের সাথে সাঁতলে নিতে হবে। নিয়ে তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। আর একটা কথা বলে দিচ্ছি আমি এখানে, এই রান্নাটা না আমি করব পুরোটাই কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে, কারণ হাই ফ্লেমে করলে রান্নাটার টেস্ট অতটা ভালো আসবে না। যেহেতু এটা একটু টাইম ধরে নিয়ে মশলা দিয়ে কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, দিয়ে আবারও এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে ধনে বাটা, দিয়ে আবারও এটাকে কষাতে হবে। কিন্তু এই রান্নাটা আর কিছুই না, জাস্ট কষাতে হবে। আর তেলটা একবারেই দিয়ে দিতে হবে, কারণ পরে তেল দিলে তেলের একটা গন্ধ করবে, সেটা ভালো লাগবে না, কারণ এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, সেজন্য তেলটা একবারেই দিয়ে দিতে হবে। এটা পরিমাণ বুঝে যে যেরকম করছেন সেরকম দেবেন, বাট নর্মাল রান্নার থেকে কিন্তু একটু বেশি তেল রাখবে, এটাও বলে দিলাম আমি। এবার আমি দিয়ে দিলাম জিরে ধনে বাটাটা, দিয়ে আবারও এইভাবে কষাতে হবে, ভালো করে মশলাটাকে পুরো ডুমুরের সাথে মিশিয়ে নিতে হবে। নিয়ে এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পরে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটাও দিতে হবে। এই যে দিয়ে দিচ্ছি, একবার আমি মিক্সি থেকে দিয়ে দিলাম। এখানে মোটামুটি 1.5 টেবিল চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে। এটা দিয়ে এবার ভালো করে এটাকে আবারও কষিয়ে নিতে হবে। এখন রান্নাটার আর কিন্তু কিচ্ছু না, জাস্ট এটাকে মানে ভালো করে এপিট ওপিট করে মানে মিশিয়ে দেওয়া আর কষানো, এই হচ্ছে কাজ আর কি। এটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে গিয়ে, আমার রান্নাটা প্রায় রেডি আর কি। এটা এখন লাস্টে আমি একটু এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো আর ঘি। এটা দিলে ফ্লেভারটা ভালো আসে, বাট এটা অপশনাল, কেউ চাইলে নাও দিতেন, কিন্তু কোনো অসুবিধে নেই, কিন্তু দিলে ভালো লাগে। সেই জন্য আমি দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এর মধ্যে একটু 1 চামচ মতো ঘি, 1 টিস্পুনই দিলাম। সেই ঘিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। নিয়ে কিছু সময় একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটা সার্ভিং বলে সার্ভ করে দিলেই হয়ে যাবে। কিন্তু এটা একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু মানে জাস্ট অসাধারণ লাগে আর কি। যারা খাননি তারা একবার ট্রাই করে দেখবেন, মানে যারা ডুমুর খেতে পছন্দও করেন না তারাও কিন্তু এটা খেলে বুঝতে পারবেন যে কত টেস্টি একটা খাবার। এই যে দেখতে পাচ্ছেন আমি ভালো করে কিন্তু ঘি গরম মশলাটা মিশিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। তো রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে আবারও বলছি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।